আপনার সন্তান পড়াশোনায় মন দেয় না? এই ৬টি কাজ করুন, ১০০% মনোযোগী হয়ে যাবে। বন্ধুরা, অনেক বাবা মার সবচেয়ে বড় দুশ্চিন্তা হলো সন্তান পড়াশোনায় মন দিচ্ছে না। বই খুললে বিরক্তি, পড়ার টেবিলে বসে ৫ মিনিট পরে উঠে যাওয়া আর মোবাইল, টিভি কিংবা খেলার দিকে বেশি আকর্ষণ। তখন আমাদের মনে হয় হয়তো আমার সন্তান অলস বা বুদ্ধি কম। কিন্তু আসল কথা হলো, সন্তানকে জোর করে, বকাঝকা করে, শাস্তি দিয়ে পড়ানো যায় না। পড়াশোনা তার কাছে যদি বোঝা মনে হয়, তবে যতই চাপ দিন সে মনোযোগী হবে না। তবে চিন্তার কিছু নেই, মনোবিজ্ঞানের সাহায্যে আমরা সন্তানকে পড়াশোনায় আগ্রহী করতে পারি। আজ আমি আপনাদের বলবো এমন ৬টি মনস্তাত্ত্বিক কৌশল, যেগুলো প্রয়োগ করলে আপনার সন্তান ১০০% গ্যারেন্টি পড়াশোনায় মনোযোগী হয়ে যাবে। নাম্বার ১, পড়াশোনাকে পরিণত করুন। শিশুরা জন্মগতভাবে খেলাধুলার প্রতি আকৃষ্ট। তারা ঘন্টার পর ঘন্টা খেলতে পারে, কিন্তু বইয়ের সামনে বসতে গেলে বিরক্ত হয়। কেন? কারণ খেলায় তারা আনন্দ পায়, বইয়ে পায় চাপ। এখানে আমাদের কাজ হলো পড়াশোনাকে খেলার মতো করে তোলা। ছোট ছোট কুইজ বানান, যেমন গাণিতিক অঙ্ককে চ্যালেঞ্জ বানিয়ে দিন, দেখি তো এই ৫ মিনিটে তুমি কয়টা অঙ্ক সঠিক করতে পারো। রঙিন চার্ট ব্যবহার করুন। বানান শেখাতে কালারফুল কার্ড ব্যবহার করুন। গল্পের মতো পড়ান। ইতিহাস শুধু তারিখ মুখস্থ করাবেন না, বরং নাটকের মতো করে বলুন, একদিন এক সম্রাট ছিলেন। বাস্তব উদাহরণ, একজন মা তার সন্তানকে ভূগোল পড়াতে গিয়ে মানচিত্রে খেলার ছলে প্রশ্ন করলেন, এই দেশটা খুঁজে বের করো, পেলে তুমি জিতবে। প্রথমে খেলতে খেলতে উত্তর দিল, পরে ধীরে ধীরে ভৌগোলিক জ্ঞান গড়ে উঠল। মনোবিজ্ঞানীরা বলেন, খেলার মাধ্যমে শেখা সবচেয়ে দীর্ঘস্থায়ী হয়, তাই পড়াশোনাকে খেলায় পরিণত করুন। নাম্বার ২, ছোট সময় ভাগ করে পড়তে শেখান। Pomodoro technique. অনেক সময় আমরা চাই সন্তান একটানা ২ থেকে ৩ ঘন্টা পড়াশোনা করুক, কিন্তু শিশুর মস্তিষ্কে এতক্ষণ ধরে মনোযোগ ধরে রাখা সম্ভব নয়। সমাধান, পোমোডোরো টেকনিক। ২৫ মিনিট মন দিয়ে পড়া, তারপর ৫ মিনিট বিরতি। এভাবে চারবার হলে বড় একটা বিরতি। এতে সন্তান ক্লাস হবে না, বরং প্রতিবার পড়ার সময় মনে হবে নতুন করে শুরু করেছে। বাস্তব অভিজ্ঞতা, একজন শিক্ষক বলেছিলেন, যে ছাত্র একটানা আধ ঘন্টা পড়তে পারত না, পোমোডোরো টেকনিকের পর সে দিনে ২ থেকে ৩ ঘন্টা সহজে পড়তে পারছে, কারণ প্রতিটি বিরতি তার মস্তিষ্ককে রিফ্রেশ করে দিচ্ছিল।
মনে রাখবেন, শিশুর মস্তিষ্ক প্রেসারের মধ্যে শেখে না, বরং ফ্রেশ থাকলেই শেখে। নাম্বার 3, পড়ার পরিবেশ আলাদা করে দিন। সন্তান যদি টিভি চালু থাকা ঘরে বা মোবাইলের পাশে বা অনেক শব্দের মধ্যে বসে, তবে তার মনোযোগ বইয়ে থাকবে না। সমাধান: একটা আলাদা টেবিল বা ঘর নির্দিষ্ট করে দিন, যেটা শুধু পড়াশোনার জন্য। সেই টেবিল থেকে মোবাইল, টিভি, খেলনা দূরে রাখুন। আলো বাতাস ভালো রাখুন, কারণ অন্ধকার বা গুমোট ঘরে মন বসে না। উদাহরণ: একটা পরিবার ছিল যেখানে সন্তান পড়ার সময় সবসময় টিভির শব্দ আসতো। পরে মা সিদ্ধান্ত নিলেন বাচ্চার পড়ার সময় টিভি বন্ধ থাকবে। শুধু এই ছোট পরিবর্তনে সে পড়াশোনায় মনোযোগী হয়ে গেল। পরিবেশে সন্তানের মনের ভিতরে শেখার আবহ তৈরি করে, তাই সঠিক পরিবেশ দিন। নাম্বার 4, প্রশংসা ও পুরস্কারের কৌশল। বাবা মায়েরা সাধারণ ভুলটা করেন এখানে। সন্তান যদি 2 ঘন্টা না পড়ে আর কেবল 20 মিনিট পড়েও, আমরা বলি, এত কম পড়লে হবে? এতে সন্তান নিরুৎসাহিত হয়। বরং বলুন, বাহ, তুমি আজ 20 মিনিট মন দিয়ে পড়েছ, খুব ভালো। ছোট পুরস্কার দিন, প্রিয় খাবার, একটু খেলার সময় বা ভালোবাসার আলিঙ্গন। বৈজ্ঞানিক ব্যাখ্যা: প্রশংসা করলে সন্তানের মস্তিষ্কে ডোপামিন নামক হরমোন তৈরি হয়, যা তাকে আনন্দ দেয় এবং সেই কাজ আবার করতে আগ্রহী করে। তাই পড়াশোনার প্রতিটি ছোট অগ্রগতি উদযাপন করুন, ধীরে ধীরে সে নিজে আগ্রহী হয়ে উঠবে। নাম্বার 5, পড়ার উদ্দেশ্য বুঝান। পড়তে হবে বললে সন্তান বুঝতে পারে না কেন পড়ছে। তার কাছে বই তখন বোঝা মনে হয়। তাই তাকে উদ্দেশ্য দেখান। বলুন, তুমি ডাক্তার হতে চাও, তাহলে এখনই এই বই পড়তে হবে। গল্প করুন সফল মানুষের জীবন নিয়ে, যেমন APJAbdul Kalam, যিনি ছোটবেলায় পড়াশোনা করে বিজ্ঞানী হয়েছিলেন। উদাহরণ: একজন শিশু ফুটবলার হতে চাইতো, তখন বাবা বললেন, যদি খেলোয়াড় হতে চাও তবে তোমাকে পড়াশোনাও করতে হবে, কারণ নিয়ম কানুন বোঝা, সঠিক সিদ্ধান্ত নেওয়া এসব পড়াশোনার মাধ্যমে শেখা যায়। এতে সে পড়াশোনাকে নিজের স্বপ্নের সাথে মিলিয়ে নিল। সন্তানকে কারণ বুঝিয়ে দিন, তার পড়াশোনার আগ্রহ নিজে থেকেই জেগে উঠবে। নাম্বার 6, বাবা মা হন রোল মডেল। সন্তান কখনো শোনে না, বরং দেখে শিখে। আপনি যদি নিজে বই পড়েন, শিখতে থাকেন, সন্তানও পড়ার অনুপ্রেরণা পায়। কিন্তু আপনি যদি সারাদিন ফোনে বসে থাকেন আর তাকে বলুন পড়ো, সে মানবে না। বাস্তব উদাহরণ: একজন বাবা প্রতিদিন রাতের খাবারের পর 15 মিনিট বই পড়তেন। তার সন্তান ধীরে ধীরে বাবার পাশে বসে বই ধরতে শুরু করলো। এখন প্রতিদিন রাতে সেই সময়টা তাদের স্টাডি টাইম।
তাই সন্তানকে শুধু বলবেন না, বরং নিজে করে দেখান। বন্ধুরা, সন্তানকে পড়াশোনায় মনোযোগী করতে বকাঝকা, চাপ বা শাস্তি কোনো দিন কাজে দেয় না। কিন্তু যদি আপনি এই ৬টি মনস্তাত্ত্বিক কৌশল প্রয়োগ করেন, পড়াশোনাকে খেলায় রূপান্তর করা, ছোট সময় ভাগ করা, সঠিক পরিবেশ তৈরি করা, প্রশংসা ও পুরস্কার দেওয়া, উদ্দেশ্য বোঝানো আর রোল মডেল হওয়া, তাহলে আপনার সন্তান ১০০% গ্যারেন্টি মনোযোগী হয়ে উঠবে। মনে রাখবেন, সন্তানের হাতে বই তুলে দেওয়া সহজ, কিন্তু তার মন শেখার আগ্রহ জাগানো আসল সাফল্য। আর সেই সাফল্যের চাবিকাঠি আপনার হাতেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।